আপনাকে শুধু নিজের জন্য চাইলে হবে না, আপনাকে আপনার প্রতিবেশীর জন্য চাইতে হবে। ইয়া রাব্বুল আলামিন, আমি আমার প্রতিবেশী সমস্ত মুসলিম মুমিন মুমিনা ভাই বোনদের জন্য তোমার কাছে দোয়া প্রার্থনা করছি, তাদেরকে ভালো রাখো। ইয়া রাব্বুল আলামিন, আমি আমার গ্রামবাসী সকল মুসলিম মুমিন মুমিনা ভাই বোনদের জন্য তোমার কাছে আবেদন পেশ করছি, তুমি কবুলে মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমি আমার দেশবাসী সকল মুসলিম মুমিন মুমিনাদের জন্য এবং সারা বিশ্বের সমস্ত মুসলিম মুমিন মুমিনাদের জন্য অর্থনৈতিক সচ্ছলতা, দুনিয়াবি সচ্ছলতা, আখিরাতের সচ্ছলতা, কবরের সচ্ছলতা, সব কিছুর সচ্ছলতা হতে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এভাবে দোয়া করতে হবে, সারাক্ষণ সার্বক্ষণিক দোয়া পেশ করতে হবে। এর জন্য আরবি বাধ্যতামূলক নয়। আমি যা বুঝেছি, যে ভাষায় আছি সেই ভাষাই আমাকে আল্লাহর কাছে আবেদন পেশ করতে হবে। আমি একজন মুসলিম, আমাকে বিশ্ব দরবারে একজন ব্যাঘ্রের মতো মুসলিম হিসেবে পরিগণিত হতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, ইয়া রাব্বুল আলামিন, মুসলিম ভাইদেরকে, আমাকে এবং মুসলিম ভাইদেরকে বিশ্বের দরবারে এমন একটা পজিশনে পৌঁছাই দাও যেটা বিশ্বের মানুষের কাছে এক্সাম্পল হয়ে দাঁড়াবে, এবং সেই দৃষ্টিকোণ থেকে মুসলিমদেরকে তুমি সর্বশ্রেষ্ঠ ডাক্তার বানাও, মুসলিমদেরকে তুমি সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার বানাও যারা বিশ্বকে শাসন করবে। তুমি ইবনে সিনার মতো ডাক্তার হিসেবে মুসলিমদেরকে কবুল করে নাও। এইভাবে দোয়া পেশ করতে হবে, সবার জন্য দোয়া পেশ করতে হবে। আমি এই ছোট্ট জায়গাতে বসে সারা বিশ্বের দোয়া করব কেন? অবশ্যই এই দোয়া এই জন্য করব যে আমার দোয়া আল্লাহ যদি কবুল করে নেন তাহলে বিশ্বের মুসলিমদের আর কোনো করুণ দশা থাকবে না। আর আমার দোয়া আল্লাহ কবুল যদি পৃথিবীর জমিনের উপরে নাই করেন, আমাকে প্রবল এবং চরমভাবে বিশ্বাস রাখতে হবে যে আমার দোয়া কবুল হবেই হবে, এই জমিনে না হলেও আখিরাতে হবে। কেমন করে? ধরে নিন যে আপনার বড়ই আকাঙ্ক্ষা, আমার একটা 10তলা বিল্ডিং প্রয়োজন, আমার একটা 100তলা বিল্ডিং প্রয়োজন। আল্লাহর কাছে আপনি বলতে আছেন, ইয়া রাব্বুল আলামিন, আমার একটা 100তলা বিল্ডিং চাই যেখানে আমি ইসলামিক রিসার্চ সেন্টার তৈরি করব, আমি সারা বিশ্বকে দেখিয়ে দেবো যে মুসলিমদের এত বড় বিল্ডিং থাকতে পারে। হাজারবার দোয়া করেছেন, আল্লাহ কবুল করে নাই। কিয়ামতের ময়দানে যদি জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে যান, জান্নাতে ঢুকে আপনি দেখবেন আপনাকে বলা হবে যে এই যে শত শত 100 তলা বিল্ডিং, এগুলি সব তোমার জন্য। আপনি অবাক হয়ে যাবেন, এগুলো আমার জন্য কেন? আপনাকে বলা হবে যে তুমি পৃথিবীর জমিনের উপরে দোয়া করেছিলে একটির জন্য, তোমাকে 100টারও বেশি, তোমাকে হাজারটা 100 তলা বিল্ডিং দেওয়া হয়েছে, এগুলোর মালিক সব তুমি।
তাহলে ভাবতে হবে যে দোয়া কবুল আমার হবে, এই আশা রাখতে হবে। এই আশাও রাখতে হবে যে দোয়া কবুল যদি আমার না হয় তাহলে এই জমিনে না হলেও কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জান্নাত দেন, জান্নাতের মধ্যে আমার দোয়া সব কবুল কবুল দোয়াগুলো আমি পেয়ে যাব। আমি মুসলিম, আমি রমজান মাস পেয়েছি, আমি সায়েম, আমি রোজা রেখেছি, আমি সিয়ামরত অবস্থায় আছি, আমি বিশ্ব মুসলিমদের জন্য দোয়া করব। দোয়া কিভাবে করব? ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার সমস্ত মুসলিম মুমিন মুমিনাদেরকে তামাম দুনিয়ার সমস্ত অমুসলিম এবং মুনাফিকদের উপর বিজয় দান করো। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার সমস্ত মুসলিম শাসকদেরকে পবিত্র কোরআনকে সংবিধান হিসেবে বাস্তবায়ন করার সৌভাগ্য দান করো। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার সকল অমুসলিম শাসকদেরকে পবিত্র কোরআন মাজিদের কাছে আত্মসমর্পণ করার পরিবেশ তৈরি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার সকল মুসলিম অমুসলিম বিজ্ঞানীদেরকে বিজ্ঞানময় কোরআনের কাছে আত্মসমর্পণ করার পরিবেশ তৈরি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার সকল মুসলিম মুমিন মুমিনাদেরকে যে কোনো প্রকার মহামারী ব্যাধি হতে মুক্তির জন্য তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার সকল মুসলিম মুমিন মুমিনাদেরকে পবিত্র কোরআন মাজিদ আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ মোতাবেক জীবন গঠনের সৌভাগ্য দান করো। এই দোয়া তোমার কাছে পেশ করছি। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার জমিনের উপরে এমন একজন জিলকারনাইন দাও যিনি মুনাফিকদের নির্মিত সকল মূর্তি এবং স্ট্যাচুর বিরুদ্ধে কাজ করবে এবং বিশ্ববাসীকে বুঝিয়ে দেবে যে প্রকৃত ইসলাম কোনটি। ইয়া রাব্বুল আলামিন, তামাম দুনিয়ার জমিনের উপরে যখন তুমি একজন মাহাদি প্রেরণ করবা, ওই মাহাদির কাছে আমাদের সবাইকে সাক্ষাৎ করার এবং বায়াত গ্রহণ করার সৌভাগ্য দান করো। ইয়া রাব্বুল আলামিন, জমিনের উপরে যখন তুমি দাজ্জালকে প্রেরণ করবা, ওই দাজ্জালের ভয়ানক থাবা থেকে তামাম দুনিয়ার সকল মুসলিম মুমিন মুমিনাদের নিরাপত্তার জন্য তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিশ্ব মুসলিমের কাছে এইভাবে করে দোয়া পেশ করতে হবে, বুঝে বুঝে দোয়া পেশ করতে হবে।